এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back আমাদের নতুন আরেকটা ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে বাড়াতে পারেন একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে। সো গত একটি ভিডিওতে আমি দেখাইছিলাম, ওই ভিডিওতে আপনারা ভালো রেসপন্স করেছিলেন, প্রায় হচ্ছে ষাট হাজারের মতো ভিউজ চলে এসেছিলো কয়েকদিনের কিছুদিনের মাধ্যমে। বাট আনফর্চুনেটলি আমাদের হচ্ছে ওই ভিডিওতে একটা স্ট্রাইক পড়ে আসে, যার জন্য ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেয়। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জাস্ট হচ্ছে নতুন আরেকটি অ্যাপ্লিকেশন শেয়ার করবো, যেটার মাধ্যমে আপনারা খুব ইজিলি আপনাদের অ্যাকাউন্টের টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার্স আনলিমিটেডভাবে increase করতে পারবেন উইদাউট এনি কস্ট। আপনার সম্পূর্ণ টোটালি ফ্রিতে এখান থেকে হচ্ছে ফলোয়ার্স increase করতে পারবেন আপনার যে কোনো টিকটক অ্যাকাউন্টে। সো সেই ট্রিক্সটা শেয়ার করবো আজকের এই ভিডিওতে। I hope আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেননি অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। সো এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন হবে। এর জন্য আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। সো প্লে স্টোরে আসার পর এখানে আমরা সার্চ বারে চলে আসবো। সার্চ বারে আসার পর উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করবো অ্যান্ড then এখানে লিখবো টিকিও। সো এখান থেকে আমরা টিকিও লিখে সার্চ করে দেবো। টিকিও লিখে সার্চ করে দেওয়ার পর এই যে এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্টে পেয়ে যাবেন এইচও অ্যাপস নামের একটা পাবলিশার এটা পাবলিশ করেছে। সো আমরা হচ্ছে এই অ্যাপটা জাস্ট ইনস্টল করে নিব। ইনস্টল করার পর জাস্ট অ্যাপটাকে ওপেন করে দিব। সো অ্যাপটা ওপেন করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পাবেন। এরকম ইন্টারফেস দেখার পরে আপনাকে জাস্ট নিচে যে অপশনটা রয়েছে log in in anonymously, just হচ্ছে এটাতে একটা ক্লিক করে দিতে হবে। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন অ্যান্ড then এখানে এরকম একটা ফাংশন দিবে যেখানে বলা হবে enter your TikTok user name, অর্থাৎ আপনার টিকটকের ইউজার নেমটা দিতে হবে। ইউজার নেম কপি করার জন্য আপনি চলে যাবেন হচ্ছে আপনার টিকটক অ্যাপ্লিকেশনে। সো টিকটক অ্যাপ্লিকেশনে আসার পরে এই যে এটা হচ্ছে আপনার ইউজার নেম, জাস্ট হচ্ছে ক্লিক অন it and দেখতে পাচ্ছেন এটা কপি হয়ে গিয়েছে। কপি হয়ে যাওয়ার পর এখানে ব্যাক চলে আসবেন অ্যান্ড এখানে এসে জাস্ট হচ্ছে ইউজার নেমটা আপনাকে পেস্ট করে দিতে হবে। এখানে চাপে ধরে পেস্ট করে দিতে পারেন, যদি আপনি এখানে হোল্ড করে থাকেন তাহলে পেস্ট হবে, অথবা এখানে কিবোর্ড থেকে ভি প্রেস করে ধরবেন, ভি প্রেস করে ধরলে এটা অটোমেটিক্যালি পেস্ট হয়ে যাবে। সো পেস্ট হয়ে যাওয়ার পরে দেন আপনাকে যে কাজটি করতে হবে, কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। সো আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। সো কন্টিনিউ ক্লিক করে দিলে জাস্ট হচ্ছে একটু লোডিং হবে অ্যান্ড then আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্ট সহ আমাদের প্রোফাইল পিকচার সহ সকল ইনফরমেশন সহ কিন্তু আমাদের একটি সামনে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্ট এখানে চলে এসেছে, যে কর্নারে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচার সহ অ্যাকাউন্টটা চলে এসেছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কর্নারে, সো এখানে প্রোফাইল পিকচার সহ চলে এসেছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ফার্স্টে আমাদের কিছু পয়েন্ট আর্নিং করতে হবে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায়। সো ফার্স্টে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দশটা পয়েন্ট ফ্রিতে আমরা আমরা আর্নিং করতে পারবো, এখানে পাঁচটা পয়েন্ট সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবো। এখানে ফার্স্টে বলছে যে give a five star review, তো আমরা যদি এখানে ক্লিক করি আর তাদেরকে একটা ফাইভ স্টার রিভিউ দিতে হবে, আমরা এখানে দিলাম ফাইভ স্টার। সো এখানে আমরা গুড অ্যাপ লিখে এখানে হচ্ছে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে দেন আমরা এখানে ডান করে দিয়ে দেন এখানে ব্যাকে চলে আসছি। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু দশটা পয়েন্ট সম্পূর্ণ ফ্রিতে আমরা এখান থেকে অ্যাড করে ফেললাম। অ্যান্ড এখানে হচ্ছে join our Telegram channel. So এখানে টেলিগ্রাম চ্যানেলে আমরা পাঁচটা পয়েন্ট ফ্রিতে পাবো, এই জন্য এখানে ক্লিক করে দিব একটা।
তাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে জাস্ট হচ্ছে জয়েন করে দেবো, জয়েন করে দিয়ে ব্যাক করে দিব অ্যান্ড আমাদের কিন্তু হচ্ছে পাঁচটা পয়েন্ট ওখান থেকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া দিয়ে দেওয়া হয়ে যাবে। সো টেলিগ্রামে আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে চলে গেছে অলরেডি। সো আমরা এখন জাস্ট হচ্ছে এই গ্রুপটাতে জয়েন করে দিব। সো গ্রুপটা জয়েন করে দেওয়ার পরে এখন আমরা জাস্ট হচ্ছে ব্যাক করে আমরা চলে যাবো হচ্ছে অ্যাপ্লিকেশনে। সো আমরা এখানে অ্যাপ্লিকেশনটাতে ব্যাক করছি অ্যান্ড ফাইনালি কিন্তু পাঁচটা পয়েন্ট আমাদের কিন্তু আরও পাঁচটা এখানে অ্যাড হয়ে গেল। সো এখন আমাদেরকে মেনলি আরও কিছু পয়েন্ট আর্নিং করতে হবে। আপনি চাইলে এগুলো দিয়ে হচ্ছে বুস্ট করতে পারেন। তো আমরা আরও কিছু পয়েন্ট আর্নিং করবো ফার্স্টে। তো এর জন্য এই যে রয়েছে follow and get now three coins, আমাদের এই অ্যাকাউন্টটাকে ফলো করি তাহলে আমরা তিনটা কয়েন সম্পূর্ণ ফ্রিতে পাবো। এখানে জাস্ট ক্লিক করবো, আমাদের টিকটকে নিয়ে যাবে, জাস্ট অ্যাকাউন্টটাকে ফলো দিতে হবে। তো এখানে অ্যাকাউন্টটাকে ফলো দিলাম। বাট এখন আপনার অনেকে কনফিউশন থাকতে পারে যে আমরা যে ফলোয়ার্সগুলো পাবো এগুলো কি রিয়েলস নাকি হচ্ছে বট ফলোয়ার্স নাকি পরবর্তীতে কমে যাবে। তো সেটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। ফার্স্টে আমি আপনার কাজগুলো দেখাচ্ছি, আপনাকে একটু ক্লিয়ারও করে দিই। এটা মেইনলি হচ্ছে আমরা এই যে তাদের অ্যাকাউন্টগুলোতে ফলো দিচ্ছি কী জন্য, তাই তাদেরকে আমরা ফলো দিলে আমরা এখান থেকে পয়েন্ট পাচ্ছি অ্যান্ড এটা কিন্তু আমরা নিজে তাদের অ্যাকাউন্টে ঢুকে কিন্তু ফলোয়ার্সটা দিচ্ছি আর কি। সো সেমভাবে এই জায়গাটাতে এই পোস্ট অপশনে আপনার অ্যাকাউন্ট এখানে দেওয়া হবে, আপনি যখন সাবমিট করবেন এখানে মানুষ আপনার অ্যাকাউন্টে ভিজিট করে আপনার কিন্তু এইভাবে ফলো দিয়ে আসবে, যেটা কখনো বট ফলোয়ার্স না, এটা টোটালি একটা রিয়েল ফলোয়ার্স, আপনার এটা কখনো ড্রপ হয় না। সো এইভাবে আপনারা এটাতে কনফিউশন রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা হচ্ছে খুব ইজিলি এখান থেকে রিয়েল ফলোয়ার্স গেইন করতে পারবেন অ্যান্ড পরবর্তীতে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে ভিডিওগুলো তাদের সামনে যাবে, আপনার অ্যাকাউন্টে ভিউজও হবে। এগুলো কোনো প্রকার বট ফলোয়ার্স না, because বট ফলোয়ার্সগুলো তো আপনারা খুব ভালো মতো জানেন যে বট ফলোয়ার্স যখন নেবেন ওগুলো জাস্ট হচ্ছে নামমাত্র ফলোয়ার্স, ওগুলো তাদের সামনে ভিডিওগুলো যাবে না, আর ওই অ্যাকাউন্টগুলো কেউ ইউজও করে না, ওগুলো জাস্ট হচ্ছে বট ফলোয়ার্স। জাস্ট আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন যে এতগুলো আপনি ফলোয়ার্স পাইছেন, বাট এগুলো টোটালি একদম রিয়েল ফলোয়ার্স। এই ফলোয়ার্সের মাধ্যমে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টের ভিউজ হওয়ার ভিডিও ছাড়লে কিন্তু তাদের সামনে যাবে অ্যান্ড আপনার ভিডিওতে কিন্তু ভিউজ হবে অ্যান্ড তারা কিন্তু লাইকও করবে আপনার ভিডিওগুলোতে। সো এর জন্য হচ্ছে এটা সব থেকে বেশি উপকারিতা আপনার জন্য I guess হবে আর কি, যে আপনারা যদি এই এখান থেকে ফলোয়ার্স নেন তাহলে সম্পূর্ণ আপনার ফ্রিতেই লাইকসও পাচ্ছেন, ভিউসও পাচ্ছেন, আপনারা হচ্ছে ফলোয়ার্সও গেইন করতে পারছেন, এ টু জেড আপনি করতে পারতেছেন। আর এখানে কয়েন আর্নিং করাও কিন্তু খুব ইজি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা প্রায় পঞ্চাশটা কাছাকাছি কিন্তু পয়েন্ট আর্নিং করে ফেলেছি অলরেডি। সো আমাদের যদি এখন দেখি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখন একান্নটা পয়েন্ট আমরা অলরেডি আর্নিং করে ফেলেছি। সো এখন কিন্তু আমরা চাইলেই হচ্ছে সাবমিট দিতে পারি আমাদের টিকটক অ্যাকাউন্টে। সো আমরা আগে এগুলো কাটে দিই, কাটে দেওয়ার পর এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের টিকটকে। সো টিকটকে গিয়ে আমরা এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টে সাবমিট করবো। সো অলরেডি অ্যাপটা ওপেন করে দিয়েছি। সো এখন আমরা জাস্ট হচ্ছে আমাদের প্রোফাইলে চলে যাব। তো এখান থেকে আমরা হচ্ছে প্রোফাইলে ক্লিক করে দিলাম। সো প্রোফাইলে চলে যাচ্ছি। সো আমরা অলরেডি সো আমরা অলরেডি প্রোফাইলে চলে এসেছি। সো প্রোফাইলে আসার পরে এখন আমরা একটা জিনিস খেয়াল করবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাত্র এখন ফলোয়ার্স রয়েছে পাঁচশো ছেষট্টিটা। সো এখন আমরা পাঁচশো ছেষট্টি সো এখন আমরা পাঁচশো ছেষট্টিটা ফলোয়ার্স থেকে এখন আমরা সাবমিট করবো অ্যান্ড then দেখি আমাদের কয়টা ফলোয়ার্স increase করতে পারি আমরা। সো আমরা হচ্ছে অ্যাপ্লিকেশনে ব্যাক করছি। অ্যাপ্লিকেশনে ব্যাক করার পরে এখানে কর্নার দেখতে পাচ্ছেন যে বুস্টার নামে একটা বাটন রয়েছে, জাস্ট হচ্ছে বুস্টারে ক্লিক করে দিব।
সো বুস্টারে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন বলবে যেখানে বলবে যে এক্সচেঞ্জ কয়েন, অর্থাৎ আমরা কয়েনগুলোকে এক্সচেঞ্জ করে ফলোয়ার্সে কনভার্ট করবো। এই জন্য আমরা জাস্ট হচ্ছে এই যে এক্সচেঞ্জ রয়েছে এক্সচেঞ্জে একটা ক্লিক করে দিব। সো আমরা এখানে এক্সচেঞ্জে ক্লিক করে দিচ্ছি। এক্সচেঞ্জে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পঞ্চাশটা কয়েন অলরেডি হয়ে গিয়েছে অ্যান্ড আমরা ফলোয়ার্স পাবো টোটাল দশটা, দশটা পেন্ডিংয়ে দেখাচ্ছে। আমাদের মোট কয়টা ফলোয়ার্স সেন্ড হচ্ছে সব হিস্টোরি কিন্তু এখানে আমাদেরকে দেখাই দিচ্ছে যে পাঁচটা ফলোয়ার্স আমাদের অলরেডি চলে এসেছে, আমাদের দেখাচ্ছে যে পাঁচটা ফলোয়ার্স সেন্ড করে দিয়েছে। যত মানুষ এখানে আমাদের ক্লিক করছে তত কিন্তু এখানে আমাদের হিস্টোরি এখানে চলে আসবে অ্যান্ড আমাদের একটা এখন অবশিষ্ট রয়েছে। সো এখন আমরা চেক করি যে আমাদের হচ্ছে ফলোয়ার্সগুলো এসেছে কিনা। পাঁচশো ছেষট্টিটা ফলোয়ার্স রয়েছে, একটা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন ফাইনালি প্লাস থ্রি ফলোয়ার্স কিন্তু এখানে চলে এসেছে। আমরা একটা রিফ্রেশ করে দেখতে পাচ্ছেন পাঁচশো উনসত্তরটা উনসত্তরটা ফলোয়ার্স হয়ে গেল। একটা রিফ্রেশ করে দেখি পাঁচশো সত্তরটা হয়ে গেল। এগেইন একটা রিফ্রেশ করে দেখি আমাদের কিন্তু ফলোয়ার্স এখন পর্যন্ত আসতেই আছে। আমরা জাস্ট একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন গেইনের ফলোয়ার্স সিক্স, এখনও কিন্তু চারটা ফলোয়ার্স এখনও পেন্ডিংয়ে রয়েছে। আমরা যদি একটু দেখি, এই দেখতে পাচ্ছেন ফল ফলোয়ার্স পেন্ডিং। এখানে কোনো প্রকার ফলোয়ার্স আপনি কম পাবেন না, হিসাবের থেকে বেশিই পাবেন, বাট হচ্ছে কখনো কম পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে দেখাচ্ছে। সো এই পেন্ডিংটা যখন হচ্ছে পুরো সাকসেস হয়ে যাবে, মাত্র এখানে বেশিক্ষণ সময় লাগবে না, এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে। আর এক থেকে দুই মিনিট সময় বলতে এখানে এক থেকে দুই মিনিটের মধ্যে সকল ফলোয়ার্স আপনি যতগুলো সাবমিট দেন না কেন সকলগুলো চলে আসবে। আর ফলোয়ার্স সাবমিট দেওয়ার সাথে সাথে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনার ফলোয়ার্স আসা কিন্তু শুরু হয়ে যাবে, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। অ্যান্ড আপনি কিন্তু এখানে খুব ভালো মতো দেখতে পারবেন যে আপনার এটা রিয়েল নাকি ফেক। এর জন্য আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে ফলোয়ার্স কিন্তু আসতেছে আমার। আমি এখানে জাস্ট একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে প্রোফাইল ভিউ যাদের অন করা আছে দেখতে পাবেন যে সাথে সাথে কিন্তু অনেকগুলো প্রোফাইল ভিউ চলে আসবে। মানে যতগুলো আপনার ফলোয়ার্স বাড়বে সবাই আপনার প্রোফাইলে ভিউ করে দেন ফলোটা কিন্তু করবে। এই জন্য এইখানে আপনি দেখতে পাবেন যে সকলে কিন্তু এগুলো রিয়েল ফলোয়ার্স, কোনো বট ফলোয়ার্স না। সো আমরা যে ইনবক্সে একটু আসি, ইনবক্সে আসার পরে নিউ ফলোয়ার্সে চলে আসি। নিউ ফলোয়ার্স আসার পর দেখতে পাচ্ছেন যে new one minute one minute one minute করে ফলোয়ার্সগুলো কিন্তু আমাদের এখানে এসেছে। তো আমরা যে এখানে প্রোফাইলে আসি, তো প্রোফাইলে আসার পর এখন যে রিফ্রেশ করি পাঁচশো সত্তরটা দেখাচ্ছে এখন পর্যন্ত, এগুলো কিন্তু পেন্ডিং রয়েছে। এগুলো আমাদের কয়েক মিনিটের মধ্যে বা এক থেকে দুই মিনিটের মধ্যে সকল ফলোয়ার্স কিন্তু আমরা পেয়ে যাবো। তবে অবশ্যই কিন্তু পাবো, কোনো সময় এগুলো মিস যাবে না। সো I guess আপনাদের জন্য এটা অনেক হেল্প হবে এই অ্যাপটা, আপনারা সম্পূর্ণ ফ্রিতেই হচ্ছে আপনার ফলোয়ার্স increase করতে পারবেন। আশা করছি আপনাদের জন্য এটা অনেক হেল্পফুল একটা অ্যাপ হবে। সো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হননি অবশ্যই নিচ থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে এবং হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেখানে আমরা বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড এবং টেক রিলেটেড আমরা কিন্তু বিভিন্ন ধরনের সলভ অ্যান্ড হচ্ছে টিপস শেয়ার করে থাকি। অবশ্যই আপনারা সেখানে জয়েন যুক্ত হয়ে থাকবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।